ওই কৃষ্ণগত প্রাণা গোপিকাগণ শ্রী গোবিন্দের কোটি প্রদোষের মাধুর্য দর্শন মাত্রেন তাদের অন্তর থেকে দেহ ধর্ম, গেহ ধর্ম, কুলধর্ম, ধৈর্য, লজ্জা, কুলশীল মানের প্রতি যে আসক্তিরূপ তুষ, সেটি সব নিষ্কাশিত হয়ে যায়। নিতাই গৌর। এই কারণেই মা আমার গোপালকে উদুখলের সঙ্গে বাঁধলেন, বেঁধে বলে থাক এইখানে, সমস্ত কর্ম সমাধান করব, তারপরে তোকে বন্ধন মুক্ত করে কোলে নিয়ে গিয়ে স্নান আদি করে সেবাদি করাবো। এই কারণেই মা উদুখলের সঙ্গে বেঁধে ব্যগ্র হয়ে তাড়াতাড়ি কার্যান্তরে চলে গেলেন। তখন গোপাল কি করলেন গুরুদেব? বলে অদ্রাক্ষিত অর্জুন, অর্থাৎ অর্জুন জোড়া অর্জুন গাছ, একটাই শেকড় বাঁধার চেষ্টা করছিল গোপালকে। তো তখন না তাকে এখন তাকালেন কেন অদ্রাক্ষিত? শুকমুনি বলছেন মহারাজ, এর অনেক কারণ, একটা কারণ, প্রথম একটা কারণ হচ্ছে নিশ্চিন্ত হয়ে গিয়ে মা এবার আমার বন্ধন মুক্ত হয়ে গিয়ে সংসার কর্মে নিবষ্ট হল। অর্থাৎ জগতে গোবিন্দ দেখালেন, দেখো আমি এইভাবেই যখন কেউ গৃহ কর্মে বা সংসার ধর্মে আবদ্ধ থাকে, আমি তাকে এইভাবে কৃপা করে মুক্ত করে দিই, যাতে সর্বতোভাবে সে আমার সেবায় আত্মনিয়োগ করতে পারে। গোপাল এমন স্বাধীন স্বভাব বিশিষ্ট হয়েছে যে সহস্র সহস্র উৎপাত করলেও মা কিন্তু উদাসীন থাকে, গোপালের কখনো দোষ ধরেনি, কখনো ধরেনি। কিন্তু আজকে গোপাল এমন এক দোষ করে ফেলেছে, মা দেখলে কে বেঁধে রাখা ছাড়া কোনো আর পথ নেই। বেঁধে ফেলেছেন মা, বাধা পড়তে বাধ্য হয়েছেন, নিশ্চিদ্র। তখন তার যন্ত্রণা হয়, কষ্ট হয়, যে বাধা পড়লে কিরকম কষ্ট বোধ হয়, এটা তো তার অনুভব ছিল না। এইবার আর কোথাও যাওয়ার উপায় নাই। তখন বদ্ধ দশা প্রাপ্ত হওয়ার দরুন যে কষ্ট, এই কষ্টটা মর্মে মর্মে অনুভব করার তেমনি এরা দেবর্ষি নারদের অভিশাপ রূপ রজ্জুতে বাঁধা আছে। তো যার পায়ে কাঁটা বিধিনি, সে যদি কারো পায়ে কাঁটা বিঁধতে দেখে ততটা লাগে না, কষ্ট দেখলেও সমবেদনা জাগে না। শুকমুনি বলছেন, মহারাজ, ওই নলকুবর মণিগ্রীব অর্থাৎ জোড়া অর্জুন গাছের দিকে তাকানোর দ্বিতীয় আমি চাই না। তাই ভগবান তাদেরকে মুক্ত করে দেওয়ার জন্য অদ্রাকৃত অর্জুন। তৃতীয় কারণ আছে। তৃতীয় কারণ কি না, গোপালের প্রতি মায়ের এতক্ষণ ভয়ঙ্কর ভাবে একাগ্র দৃষ্টি ছিল। সেই দধিমন্থন করবার প্রাককালে যখন গোপাল গিয়ে স্তনপান করছিল, তারপরে ধাপে ধাপে যত দুষ্টুমি, এর জন্য মায়ের একেবারে লক্ষ্য হচ্ছে গোপালের প্রতি। যখন মায়ের দৃষ্টি গোপালের প্রতি, তখন গোপালের দৃষ্টিও মায়ের প্রতি। এইবার মা নিশ্চিন্ত উদুখলের সঙ্গে গোপালকে বাঁধলেন, বেঁধে নিশ্চিন্ত হয়ে গেলেন। এবার আর আমারও দৃষ্টি আর তার প্রতি থাকে না। এই তত্ত্বটি জগৎকে জানাবার জন্যই শ্রী গোবিন্দ আমার অদ্রাক্ষিত অর্জুন তাকালেন। তা আমরা তো ভগবানের দৃষ্টি আমাদের উপরে কি নেই? আমরা কি তাকিয়ে না থাকলে কি ভগবান আমাদের দিকে তাকিয়ে?